রেখে তোরা চলে যাস না রে। তোরা একবার শুনে নে, তোরা একবার আমার গাড়ি খাই। আবার মদিনায় থেকে আমার নবী মক্কার দিকে রওনা দিয়েছেন বাবা। হঠাৎ করে আওয়াজ উঠে গেল মক্কার ঘরে ঘরে, এ সবাই পালা পালা পালা, সবাই পালা রে। কেন জানিস পালাবি রে? যে মোহাম্মদকে তাড়িয়ে দেয়া হয়েছিল, ওই মোহাম্মদ আবার নাকি দলবল নিয়ে আসছে, সবার মেরে দেবে, সবাই পালিয়ে চলে যা রে, সবাই পালিয়ে চলে যা, পালিয়ে চলে যা। এই না বলে মক্কার মানুষগুলো সবাই পালিয়ে পালিয়ে চলে যেতে লাগলো। একজন বুড়ি মা, হাতে তার একটা লাঠি রয়েছে, কোমরে একটা গাঁটুলি পুঁটুলি আছে। ওই বুড়ি মা বাড়ি থেকে রওনা হয়ে গেল। আরে হাঁটতে হাঁটতে গিয়ে রাস্তার উপর বসে পড়েছে। গ্রামের ছেলেদের ডাকতে লাগলো, ও গ্রামবাসীরা রে, ও পাড়া প্রতিবেশীরা রে, তোরা একবার শুনে নে রে, আমার ফেলে রেখে তোরা চলে যাস না রে। তোরা একবার শুনে নে, তোরা একবার আমার গাড়ি খানা মাথায় করে নে, আমি তোদের সঙ্গে যাব গো, আমার ফেলে রেখে তোরা চলে যাস না। কেন জানিস? ওই যে মোহাম্মদকে আর তাড়িয়ে দেয়া হয়েছিল, ওই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে যদি আমার একা পেয়ে যায়, আমার গলা কেটে দে, মেরে দেবে, আমার ফেলে রেখে যাস না রে। আল্লাহর নবীর ভয়ে বুড়িমা কাঁদতে থাকে। বুড়িমার কথা বাবা কেউ শোনে না, সবাই যে যার মতন পালিয়ে পালিয়ে চলে গেল। বুড়িমা রাস্তার উপর বসে বসে কাঁদতে রয়েছে। আরে আল্লাহর নবী, দয়ার নবী হাঁটতে হাঁটতে আসলেন বাবা, বুড়িমার সামনে পড়ে গেল। আল্লাহর নবী ঠিকই বলেন, মা গো, ও মা বুড়ি মা গো, একবার একটুখানি বলো বলো, এমন করে তুমি কেন কাঁদতে রয়েছ? তোমার কেন চোখের পানি পড়ে আজকের বলো? ও বুড়ি মা রে, আমি আজকের তোমার জানাবো কি হয়েছে, তুমি এমন করে কাঁদছো কেন বলো? ও বাবা ছেলে গো, আমি তোমার চিনতে পারছি না, তোমার বাড়ি কোথায় আমি জানি না রে বাপ। তবে একবার শুনে নাও, জেনে নাও, একটা বদমায়েশ ছেলে ছিল মোহাম্মদ বলে, এই মক্কায় তার বাড়ি ছিল। মক্কা থেকে তাকে পা তাড়িয়ে দেয়া হয়েছিল, সবাই তাড়িয়ে দিয়েছে সব ছেলেরা মিলে। আবার নাকি দল বল বেঁধে আসছে মোহাম্মদ মদিনায় থেকে, সবার মেরে দেবে।
তাই সবাই বাড়ি ঘর ছেড়ে পালিয়ে চলে গেছে। ও বাবা ছেলে গো, শুনে নাও, জেনে নাও, ওই মোহাম্মদের ভয়তে আমি কাঁদছি। আমি এত করে বললাম, ও গ্রামের ছেলেরা, আমার একটুখানি নিয়ে চলো, আমার পুল্লিখানা তোমরা নাও, আমি তোমাদের সাথে যাব গো। আমার কেউ কথা কানে নিল না। আল্লাহর নবী, দয়ার নবী ধরা দিলেন না। আমার নবী বলেছিলেন, বুড়ি মারে, শুনে নাও, জেনে নাও, আজ আমি তোমাকে বলবো, ও বুড়ি মা, তোমার গাল্লিখানা আমার কাছে দাও, তোমার পুল্লিখানা আমি মাথায় করে নিয়ে গো, তুমি যেখানে যাবে ওইখানে পৌঁছে দেব।